এপাশ হচ্ছে Kala Vai নাকি? Kala Vai নাম কি জানো? জাকির ভাই। এপাশ হচ্ছে টিস্যু দাও।
Kafi ভাই হলো আমাদের বরিশালের গর্ব, অহংকার, ঐতিহ্য। সত্যকে সত্য সে সবসময় বলে, তাতে যা হোক।
Kafi ভাই হচ্ছে আমাদের বরিশালের গর্ব, অহংকার, ঐতিহ্য। ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ Kafi ভাইয়ের সত্যবাদিতা, সাহসিকতা দেখেছেন। Kafi ভাইয়ের মতো প্রতিটা জেলায় একটা করে লোক থাকলে বাংলাদেশ থেকে অন্যায়, দুর্নীতি, রাহাজানি চিরতরে বন্ধ হয়ে যেত। আমরা সবাই মানুষকে তেল মারতে পারি, পাম দিয়ে কথা বলি, সত্যকে সত্য বলার সাহসিকতা আমাদের মধ্যে নেই। মানুষকে নিয়ে পিছনে বসে সমালোচনা করি, সেই দিক থেকে Kafi ভাই অন্যরকম, অসাধারণ, চমৎকার। যে কোনো বিষয়ে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, অন্যায়কে অন্যায় বলাই ভাইয়ের ভিডিওর মূল মন্ত্র। তিনি যেমন হয়েছেন জনপ্রিয়, তেমনি জনপ্রিয় তার কুকুরটিও। Kafi ভাইয়ের ভিডিওগুলো হাস্যরসে ভরা থাকলেও দেশের সংকটময় সহ নানা অসঙ্গতি, দুর্নীতি, অনিয়মের প্রতিবাদ থাকে তার ভিডিওতে। এজন্যই হয়তো Kafi ভাই আজকে বাংলাদেশের মানুষের মন জয় করতে পারছে। Kafi ভাইয়ের ভিডিওগুলো যেমন ভালো, ঠিক তেমনি তার মন মানসিকতা, কাজকর্ম সবকিছুই ভালো লাগবে আপনার। অনেকেই হয়তো দূর থেকে তাকে অন্যভাবে দেখতে পারেন, চিন্তা করতে পারেন, তবে তার সাথে সরাসরি কথা না বললে, না মিশলে বুঝতে পারবেন না সে কতটা ভালো মনের একজন মানুষ। Kafi ভাই আমাদের কলাপাড়ার মানুষ, তার জন্মস্থান আমাদের কলাপাড়ায়। এটা অবশ্যই আমাদের কলাপাড়ার জন্য ভাগ্যের বিষয়। Kafi ভাইকে পেয়ে আমরা কলাপাড়াবাসী ধন্য। ইতিমধ্যে আমরা জানি Kafi ভাই একটি গাড়ি কিনেছে। তো গাড়িটি নিয়ে যখন কলাপাড়ায় আসছেন, তো Kafi ভাই বলছেন যে তার কিছু শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার্স, আত্মীয় স্বজন সকলকে ইনভাইট করার জন্য। তো সেদিক থেকে আমরাও চলে গেলাম Kafi ভাইকে দেখার জন্য বা Kafi ভাইয়ের গাড়িটি দেখার জন্য, বা Kafi ভাই যে গাড়িটি কিনে আনছে সেজন্য সে একটু সবাইকে মিষ্টিমুখ করাবে, সেজন্য আমরা সবাই ফোর লেন গিয়েছিলাম। তো ফোর লেন যাওয়ার পর এখানে কলাপাড়ার বিভিন্ন ধরনের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল, Kafi ভাইয়ের শুভাকাঙ্ক্ষী ছিল, সেলিব্রিটি ছিল অনেক। যাই হোক, সবাই কিছু সিনিয়র ভাই ব্রাদার, বিশেষ করে Kafi ভাইয়ের কুকুর দুটি কিন্তু সবসময় তার সাথেই থাকে আমরা জানি। তো সেই কুকুর দুটিও এখানে সুন্দরভাবে রাস্তার মধ্যে শুয়েছিল। যাই হোক, কুকুর দুটিকে নিয়ে সবাই মজা ইয়ের ফাজলামি করছে। এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো Kafi ভাই সেই সাদা গাড়িটি, যে গাড়িটি কয়েকদিন আগেই Kafi ভাই কিনছে। তো Kafi ভাই আসলে অসাধারণ চমৎকার মনের একজন মানুষ, সেটা হয়তো তাকে এভাবে কাছ থেকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমি ইতিমধ্যে গাড়িটির কাছে দাঁড়িয়ে বিভিন্নভাবে পোস্ট নেওয়ার ট্রাই করছিলাম, ক্যাকির লিগে বুঝতে পারছেন ওই যে আমারও মনে চাইতে আছে গাড়ি কিনবো, তবে এ গাড়ি না কিনতে বললেও আমি ইতিমধ্যে চাইলে খুব বেয়ারিং এর গাড়ি বানাইতে পারি। যাই হোক, জোকসে পার্ট, সর্বোপরি কথা হচ্ছে Kafi ভাই অসাধারণ চমৎকার, এটা অবশ্যই বারবার বলতে হয়, কারণ সেটা তার সাথে কথা না বললে বা তার কাছে না গেলে বোঝা যায় না। যাই হোক, Kafi ভাই সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিল, সবাই যে যার মতো করে মিষ্টি খাচ্ছে এই দিক থেকে ওই দিক থেকে। হ্যাঁ, আমি আবার একটু ভাব নিয়ে কথা বলার ট্রাই করছিলাম। যাই হোক, আতঙ্ক ভয় কাজ করতেছে, কারণ এভাবে তো এতগুলো মানুষের মধ্যে কখনো কথা বলিনি। তো আপনাদের Kala Vaiয়ের জন্য দোয়া করবেন, Kafi ভাইয়ের জন্য দোয়া করবেন। Kafi ভাই অবশ্যই অবশ্যই একসময় বাংলাদেশের সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবে, এই দোয়া ও শুভকামনা থাকবে সবসময় ভাইয়ের জন্য। Kafi ভাই যখন আন্দোলনের মধ্যে ছিল, Kafi ভাইয়ের উপর দিয়ে অনেক ঝড় তুফান, বিভিন্ন ধরনের হুমকি ধামকি এগুলো গিয়েছে, আমরা সকলে জানি। তবে Kafi ভাই সে অন্যায় অত্যাচার বিভিন্নভাবে দেখা যায় রুখে দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, সেই দোয়া ও প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখনো যারা Kala Vai পেজটিকে ফলো করেননি, ফলো করে পাশে থাকবেন।